আগ্রা ফোর্ট মুঘল সাম্রাজ্যের শক্তি, শিল্প এবং সংস্কৃতির এক অনন্য প্রতীক। লাল বেলে পাথরে নির্মিত এই দুর্গ কেবল একটি প্রতিরক্ষা কাঠামো নয়, এটি ইতিহাসের এক জীবন্ত দলিল। আগ্রা ফোর্টের নির্মাণ শুরু হয়েছিল পনেরোশো পঁয়ষট্টি সালে সম্রাট আকবরের শাসনামলে। এর মূল উদ্দেশ্য ছিল সামরিক প্রতিরক্ষা, কিন্তু পরবর্তী মুঘল সম্রাটরা এটিকে রাজকীয় প্রাসাদে পরিণত করেন। সম্রাট শাহজাহানের সময় এই দুর্গ আরও প্রসারিত হয় এবং নতুন নতুন প্রাসাদ সংযোজিত হয়। আগ্রা ফোর্ট তার স্থাপত্য শৈলীর জন্য বিখ্যাত। এর লাল বেলে পাথরের শক্তিশালী দেয়াল এবং ভেতরের মার্বেলের প্রাসাদ প্রমাণ করে মুঘল স্থাপত্যের সমৃদ্ধি। এখানকার শীষমহল, মুসাম্মান বুর্জ এবং জাহাঙ্গীর মহল এর গুরুত্বপূর্ণ অংশ। দুর্গের অভ্যন্তরে ছিল মুঘল সম্রাটদের রাজকীয় জীবনযাত্রার চিত্র। এখানেই সম্রাটরা রাজ্য পরিচালনা করতেন এবং দূতদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করতেন। বাগানগুলো ছিল তাদের বিনোদন কেন্দ্র। আগ্রা ফোর্ট কেবল স্থাপত্যের নিদর্শন নয়, এটি বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী। এখানেই সম্রাট শাহজাহান তার জীবনের শেষ দিনগুলো কাটিয়েছিলেন তার প্রিয় তাজমহলের দিকে তাকিয়ে। ঔরঙ্গজেবের শাসনের সময় ফোর্টে আরও প্রতিরক্ষা সংযোগ করা হয়েছিল। উনিশশো তিরাশি সালে আগ্রা ফোর্ট ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি পায়। এটি ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ইতিহাসের এই মহৎ নিদর্শন দেখতে আসেন। আজ আগ্রা ফোর্ট কেবল একটি প্রত্নতান্ত্রিক নিদর্শন নয়, এটি ভারতীয় ঐতিহ্য ও সংস্কৃতির এক প্রতীক। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় মুঘল সাম্রাজ্যের গৌরবময় ইতিহাস এবং তাদের অসাধারণ স্থাপত্য দক্ষতা।
আগ্রা ফোর্ট, যেখানে সময় থেমে গেছে, ইতিহাসের কাহিনী প্রতিটি দেয়ালে লুকিয়ে আছে। এটি এক অনন্য স্থাপত্য যা অতীতের স্মৃতিকে বর্তমানের সঙ্গে সংযুক্ত করে রাখে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।